Kalau mau kamu banyak ada mah, aku mau bikin, kamu mesti mau.
Ini macam boleh kah?
Tengok ini lagi terus.
এই কষ্ট করি এই মামুরা ঘষছে ফুঙার ফুঙায় গুড়ায় শুধু মামুরা আইতেই আস। হ্যাঁ
Civil, civil. Oi. Main cepat video mesti ada lah. Mesti mungkin ada orang tengok lah tuh.
এই পুষে আবার জ্বালানলা একবার দেখি দেখি চলে যাচ্ছে ওরা।
Ah. Nunggu na deh.
হ্যাঁ আমার আশিক ভাই কুবাকুবি করছে খুব। দেখেন ভাই মালয়েশিয়ায় কত টাকা কষ্ট করে ইনকাম করা লাগে, এটা তো বাংলাদেশের লোক মাস গেলেই দাও টাকা, কি তাই তো আশিক ভাই? মাস গেলেই কবে দাও টাকা, কি টাকা পাওনি নাকি? যে কী কষ্টের টাকা এটা তো আর মানুষই দেখছে না যে কত কষ্টের টাকা আমাদের। দেখো এই হাউসটা কত বড় খুঁজলাম দুইজনে, এক ঘন্টা লেগে গেল। এই যে আমার আশিক ভাই আছে, বুঝেছ? আর দেশও তো যাচ্ছে না, বউ ছেলেপিলে ফেলাই দিয়ে মালয়েশিয়ায় মনে করো এই কাজ নিয়ে পড়িয়ে আছে। ভাই সাহেব দেখেন আমার আশিক ভাই কীভাবে করি মালয়েশিয়ায় তো কি দা।